প্রিয় স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য। তাহলে চলো শুরু করি। পার্থক্যের বিষয় সংজ্ঞা। অক্ষরেখা পৃথিবীর পৃষ্ঠে নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে পূর্ব পশ্চিম দিকে অঙ্কিত কাল্পনিক রেখাকে অক্ষরেখা বলা হয়। দ্রাঘিমা রেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাকে দ্রাঘিমা রেখা বলা হয়। পার্থক্যের বিষয় বিস্তৃতি। অক্ষরেখা অক্ষরেখাগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। পার্থক্যের বিষয় প্রকৃতি। অক্ষরেখা অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরাল। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখাগুলি পরস্পরের সমান্তরাল নয়। পার্থক্যের বিষয় আকৃতি। অক্ষরেখা অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। পার্থক্যের বিষয় সংখ্যা। অক্ষরেখা 1 ডিগ্রি অন্তর মোট 179টি অক্ষরেখা রয়েছে। দ্রাঘিমা রেখা 1 ডিগ্রি অন্তর মোট 360টি দ্রাঘিমা রেখা রয়েছে। পার্থক্যের বিষয় দৈর্ঘ্য। অক্ষরেখাগুলির দৈর্ঘ্য সমান নয়। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখাগুলির দৈর্ঘ্য সমান। পার্থক্যের বিষয় অপর নাম। অক্ষরেখা অক্ষরেখার অপর নাম সমাক্ষরেখা। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখার অপর নাম দেশান্তর রেখা। পার্থক্যের বিষয় কোণের মান। অক্ষরেখা প্রতিটি অক্ষরেখার কোণের সমষ্টি 360 ডিগ্রি। দ্রাঘিমা রেখা প্রতিটি দ্রাঘিমা রেখার কোণের সমষ্টি 180 ডিগ্রি। পার্থক্যের বিষয় স্থানীয় সময়। অক্ষরেখা একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানের মধ্যে সময়ের পার্থক্য দেখা যায়। দ্রাঘিমা রেখা একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের মধ্যে স্থানীয় সময় একই রকম থাকে। পার্থক্যের বিষয় গুরুত্ব। অক্ষরেখা অক্ষরেখার উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে। দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখার সাহায্যে কোনো স্থানের সময় ও তারিখ নির্ণয় করা যায়। তাহলে আমি অনেকগুলো পার্থক্য এখানে আলোচনা করে দিলাম। তোমাদের যতগুলো প্রয়োজন তোমরা ততগুলো এখান দিয়ে নোট ডাউন করে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।